তাদেরকে ভারত অর্থ দিয়ে তাদেরকে অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোনো সুযোগ নাই আপনার জমানে স্পষ্ট করতে হবে এই বাংলাদেশকে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায় আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ হতে হবে ক্ষমতার জন্য গতির জন্য মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লিকে কিবলা দিচ্ছে এই বাংলাদেশের স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো পুকুরি করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে প্রিয় মুক্তিগামী জনতা আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবল মাত্র একটি সংখ্যা অথর্ব নির্বাচন কমিশন বলে হাতির মৃত্যু নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা এই স্পাইনলেস মেরুদণ্ডবিহীন ইলেকশন কমিশনার আমরা এমন একটি বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে জনগণকে চটির অপেক্ষায় থাকলাম ইলেকশন কমিশনার কাদের প্রেসক্রিপশনে নিয়োজিত কারা তাকে নিয়োগ করেছে এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যে লাইন ধরবি ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনের খোঁজের পাওয়া যাবে কিন্তু আমার ভাই হাতি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে আমার ভাই হাতিকে আর খুঁজে পাওয়া যাবে না প্রিয় মুক্তিক সংগ্রামী জনতা আপনারা জানেন আমাদের দেশের এক শ্রেণীর আওয়ামী লীগ রয়েছে তারা শিক্ষক পরিচয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে কার্যক্রম পরিচালনা করে যারা টকসুজীবী পরি নামে হচ্ছে টেলিভিশনগুলোতে হত্যার বৈধতা উৎপাদন করে যারা নাট্যকর্মী পরিচয়ে যারা নাটক সিনেমাতে আমাদের মতো সংগ্রামী মানুষের মৃত্যুর বৈধতা উৎপাদন করে এই বিশ্ববিদ্যালয়ে নিউ দলের যে বাঁচাটা শিক্ষক রয়েছে তাদেরকে ঘরে ধরে এই বিশ্ববিদ্যালয় থেকে বার করে দিতে হবে এই নাটক সিনেমা থেকে আওয়ামী মুজিবের এসব দেশ থেকে বার করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে পক্ষজীবীদের উদ্দেশ্যে এই ভারতীয় আধিপত্যের বৈধতা উৎপাদন যারা করছে যেসব টক্সজীবীরা আপনাদের তাদের এই ফেসিস্টদের মানবাধিকারে আপনারা যারা বিশ্বাস করেন তারা মজলুমের মানবাধিকারে বিশ্বাস করেন না আর দিন শেষে আজকে এই বেদিতে আপনারা যারা বসেছেন আর যারা আসেন নাই আপনাদের দুইজনকেই বলি ক্ষমতার লোভে অন্ধ হইয়েন না আজকে যদি আমার বুকে গুলি লাগে আমি জানি এই ধরনের একটা প্রোগ্রাম হবে এসে বক্তৃতা দিবেন তারপর চলে গিয়ে আবার হচ্ছে সিড নিয়ে নেগোসিয়েশন করবেন অনেক দল রয়েছে আর আরপিইউ সংশোধন হয়েছে এখন অন্য দলের মার্কাই নির্বাচন করতে পারবে না বলে নিজের দলের মার্কা বিলিন করে দেওয়ার জন্য তারা রেডি হয়ে আছে এগুলো দিয়ে জাতীয়ত্ব হয় না এসব জাতীয় ঐক্য এগুলো নাকি আমাদের হাদিভাইয়ের রক্ত এই জাতীয় ঐক্যের আঠা হয়ে আসুক সেটা আমরা চাইনি আপনারা যদি দেশের প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে দলীয় স্বার্থের উর্দ্ধে উঠে আমরা একই আগস্ট আমরা তিনে আগস্ট দুহাজার চব্বিশ সালে এই শহীদ মিনারের প্রেটিতে দাঁড়িয়ে যেভাবে আমরা ফেসিভাতের এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা প্লান্ট নির্মাণের যে এত শতাংশ আমি দিয়েছিলাম আমাদের সেদিনের মতো আবার ঐক্যবদ্ধ হতে হবে ও ইনকিলাব ইনকিলাব আল্লাহু দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা ইনকিলাব ইনকিলাব আল্লাহু আকবার সংগ্রাম দালালিনা রাজপথ দালালিনা রাজপথ অবস্থ সংগ্রাম আমরা সবাই হাদি হব চুকে চুকিয়ে লড়ে যাব আমরা সবাই হব